হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি আজকে ভিডিওটা শুরু করলাম রান্নাঘর থেকে। ভাবলাম যে আজকে আপনাদের সাথে শেয়ার করি। এখানে দেখতেছেন দুই পিস মাছ ভাজি করে নিয়েছি, আর এদিক দিয়ে দেখতেছেন আর কহি কুচি করে নিছি, তারপর আলু কুচি করে নিছি, দুইটা কহি আর একটা আলু। তো এখন আমি এখানে কড়াইটা বসিয়ে দিছি, তেল দিয়ে দিছি, তারপরে হচ্ছে পেঁয়াজ কুচি, রসুন বাটা, মরিচ কুচি এগুলো দিয়ে একটু মশলাটা কষিয়ে নিই। আর এই যে সামনে সামান্য একটু নারকেল বাটা, এটা দিয়ে আজকে কহিগুলো রান্না করব। অল্প একটু কহি রান্না করব। এখন আমি দিয়ে দিব লবণ, তারপরে দিয়ে দিব হলুদের গুঁড়ো, দিয়ে দিব মরিচের গুঁড়ো। কয়েকদিন থেকে কাঁচামরিচ ছিল না, কাঁচামরিচ ছাড়া আমার কাছে রান্না করতে একদমই ভালো লাগে না, যদি বিশ্বাস করেন। একদম মনে হয় যে তরকারির কোনো টেস্ট আসে না, এরকম লাগে আমার কাছে। আমি এখন মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। তারপরে এই যে দেখেন কুচি করে নিছি, আলুগুলো কুচি করে নিয়েছি, দেখছেন। রান্না করার আগে আমি চুলাটাকে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এখন আবার তেলের ছিটাগুলো পড়ে গেছে, দেখছেন। রান্না করা শেষ হলে আবার একটা মশলা দিয়ে নেব। আমি যে একটু পানি নিয়ে আসি, তো এগুলো হচ্ছে বৃষ্টির পানি, বৃষ্টির পানি নিয়ে আসছি। আর এখন আমি সবজিগুলো দিয়ে দিব। এই কহিগুলো আমার চাষিদের কাছে ধরছে, তা আমাদেরকে দিছিল। একটা দুইটা হলে আমাদের হয়ে যায়। আমিও রোপণ করছিলাম কহি গাছ, এখনো বড় হয়নি।
তো এখন ঢাকনা দিয়ে ঢেকে দিই। আমি কহি গাছ লাগাইছিলাম, এই যে একটু একটু করে বড় হইতেছে। এখানে হচ্ছে বারো মাসি মিষ্টি কুমড়া গাছ লাগাইছিলাম। এখানে হচ্ছে মরিচ গাছ লাগাইছি, আর এখানে হচ্ছে ফটকা মরিচ গাছ লাগাইছি, মানে নাগা মরিচ গাছ আর কি। এই যে তার আগে যে মরিচ গাছ লাগাইছিলাম দেখেন, এটাই ভালো হয়েছে, বড় দেখে রুখছি তো মরিচ ধরছে, কিন্তু ওইটা একদম ছোট হয়ে গেছে। এই যে দেখেন মরিচগুলো এখনো ডেগা বাতি হয় নাই। আর দেখেন একটা জিনিস দেখাই, এই শালকর্মা গাছটা দেখেন, আর এই যে এই যে এটা দেখেন, এটা কত বড় হয়েছে আর এটা কত ছোট। এটা ওই পাশ দিয়ে আমি রুখছিলাম তো রোদ পায় নাই, যার কারণে এটা এখন ছোট হয়ে ছোট। তারপর আমি ওই জায়গা থেকে এই জায়গায় উঠে রুখছিলাম। আর আমার এই শালকর্মা গাছটা দেখেন কত বড় হয়েছে মাশাআল্লাহ। আর এই সিম গাছটা পাঁচচল্লিশ দিনে পাঁচচল্লিশ দিনে নাকি সিম ধরবে, দেখি গাছটাও বড় হয়ে গেছে। কম বেশি সব গাছে লাগাইছিলাম। আর সিনাল গাছে সিনাল গাছে লাগাইছিলাম, দেখেন সিনাল গাছে সিনাল ধরছে, আপনাদেরকে দেখাই আমি। এই যে দেখছেন, এই একটা আর ওই যে একটা, এই দুইটা ধরছে। যাই হোক, আমি তরকারি দেখিয়ে আসি। আর এই যে আমার মুরগের মুরগির বাচ্চা ফুটছে, তিন চার দিন হয়েছে। এই যে সাতটা ডিম বসাইছি, সাতটাই ফুটছে। এবার আল্লাহ যদি রাখে। মোটামুটি কষানো শেষ, এখন আমি নারকেল বাটাগুলো দিয়ে দিব। আর একটু কষিয়ে তারপরে পানি দিয়ে দিব। দুই বেলার জন্য দুই পিস মাছ। এখন জলের পানি দিয়ে দিব।
ওই যে ইয়ে কি জানি বেটারা আইয়ে লই যে কিনি লই যায় যে
হুম।
মানুষ বেশি এলা খানার লাই ওরা আনাই না।
আর ঘর দুয়ার করে গাছ গাড়া কাটা যায়। ভাবি করছে গেরানে লাগেন মোমো হয়ে গেছে রে, এত গেরান কি এর মারে ভাবি কি রানে ইয়া ইয়ে কবি হাতা দি শাক ভাজি করে ইয়ে দি করে
তো এই তো বলক চলে আসছে, একটা জালটা কমিয়ে দিই। আর একটা আম নিছি, এটা খাবো।
আর আর কত নিতে খাইতে না খাইতেন
দেখেন কত পাকা।
এত গেরান বারিশ।
এটা হচ্ছে, এগুলো হচ্ছে আমার বোনের শ্বশুর বাড়ি, আর এটা হচ্ছে আমাদের গাছে। গাছ থেকে সকালবেলা আমি ঘুম থেকে ওঠার পর দেখতেছি পড়ে রয়েছে। এগুলো যেদিন পড়ে ওই দিন খাওয়া যায় না, একটু হালকা টকটক, আর একদিন রেখে দিলে তারপরে মিষ্টি হয়। এবার ধরে নেই আমাদের গাছে তেমন একটা। আর দেখেন আমার বোনের শ্বশুর বাড়ি থেকে আম দিছে, আমগুলো কই রাখছি ফ্রিজের ভিতরে রেখে দিছে, দেখছেন অনেকগুলো আম দিছে। গত বছর আরও বেশি দিছিল, তার আগের বছর আরও বেশি দিছিল, এই বছর তো কম ধরছে। আর বন্যা দিয়ে কয়েকটা গাছ মারাও গেছে, তারপরে যা দিছে আলহামদুলিল্লাহ। আর আমার তো ভাগ্য নাই, আমি তো আমার শ্বশুর বাড়ি থেকে আনতে পারতেছি না, কখনো কোনো জিনিস আনতে পারি না। যাই হোক আলহামদুলিল্লাহ, এই আমগুলো অনেক মিষ্টি, এই আমগুলো অনেক বেশি মিষ্টি। আর গতকালকে আমি একটু বাজারে গেছিলাম, তো একজন আমাকে একটা দধি গিফট করছে। এই যে এটার ভিতরে দধি, এখনও খাইনি। আর এটার মধ্যে হচ্ছে কাঁঠাল, গতকালকে কাঁঠাল আনছিলাম, তো কাঁঠাল এগুলো কাঁঠালটাকে মানে প্যাকেট করে রেখে দিয়েছি, আর কিছু কাঁঠাল এই বক্সটাতে ভরে রেখেছি। এই যে সকালবেলা কয়েকটা খাইছি রুটি দিয়ে, কয়েকটা রেখে দিয়েছি গতকালকের তরকারি। আর এটা তো হচ্ছে কাঁঠাল, এই যে। আর এই যে আরও দেখবে না, এই যে দেখে, এগুলো হচ্ছে আমার নানুর বাড়ি, আমার নানুর বাড়ি থেকে পাঠাইছে এই আমগুলো। এগুলো এখনও বেশি পাকা না, আর কয়েকদিন পরে অনেক, আর কালকে হয়তো খাওয়া যাবে। আমগুলো দেখছেন অনেকগুলো আম, এই আমটা অনেক মিষ্টি, বিসমিল্লাহ, অনেক মিষ্টি।
ওদিক দিয়ে আমি রান্না বসাইছি আর এই দিক দিয়ে আমি খাইতেছি, সেই মিষ্টি।
মাছ লই মনে দিয়া দিয়া।
তো এই তো রান্না করা শেষ, এখন চুলাটা অফ করে দিব। আজকে পর্যন্ত রান্না বান্না এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।